অবশ্যই নির্বাচনের আগে জনআকাঙ্ক্ষা অনুযায়ী রাষ্ট্র সংস্কার হতে হবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী একটা রাজনৈতিক পরিবেশ এবং পরিমণ্ডল এখানে থাকতে হবে। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখেছি, আমরা বারবার বলেছিলাম একদল যাবে, আরেক দল দখল করবে বা টেকওভার করবে, একদল চাঁদা নিচ্ছে, আরেক দল নিবে। এই অ'পরাজনীতির কবর রচনা করতে হবে। আপনারা দেখেছেন গতকালকে ঢাকায় চাঁদা না পেয়ে কিভাবে একজন মানুষকে নির্মম ভাবে পিটিয়ে হত্যা করেছে এবং তার মৃত্যু নিশ্চিত করার জন্য পাথর ছুঁড়ে তার মৃত্যু নিশ্চিত করার জন্য লাশের উপরে নৃত্য করেছে। এটা কারা করেছে? এইটা কোন সাধারণ মানুষ করে নাই, কোন ছাত্র যুবক তরুণরা করে নাই, রাজনৈতিক পরিচয় করেছে। যুবদলের কর্মী ছিল, সে মনে করছে আমি একটা বড় দল করি, কাজে এইভাবে দু চারটা মার্ডার করে দেশে রাজত্ব কায়েম করতে হবে, মানুষকে মেসেজ দিতে হবে যাতে তাকে ছেড়ে দিল, তার নামে যেন চান্দা পাঠিয়ে দেয়। এই আমরা দেখেছি নব্বই পরবর্তী সময়ে এই ধরনের একটি সন্ত্রাস নির্ভর রাজনীতি এদেশের বিভিন্ন জনপদে ছিল। আজকে আমরা পরিষ্কার করে বলতে চাই, সেইভাবে আমরা বন্দুকের নলের সামনে লড়াই সংগ্রাম করে গত বছরের জুলাই আগস্টে আওয়ামী লীগ এবং হাসিনার মতো প্রতাপশালী দৈত্য দানবকে হটিয়েছি। আগামী বাংলাদেশে যেন কোনো নতুন দৈত্য দানব তৈরি হতে না পারে, সেই জন্য আমাদেরকে জাগ্রত থাকতে হবে। চাঁদাবাজ, দখলদার, দুর্নীতি, দুঃশাসন এবং অ'পরাজনীতির বিরুদ্ধে দলমত নির্বিশেষে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। অন্যথায় এই জুলাই গণ অভ্যুত্থানের স্বপ্ন অধরাই থেকে যাবে।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।